হবে এসে হল দখল করবে সন্ত্রাস করবে ব্যবিচার হবে ধর্ষণ হবে সেখানে তাদের মাথা মাথা ব্যথা নাই কলেজের ছাত্ররা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে তাদের ন্যায্য অধিকার আপনারা আদায় করা উচিত সেটা নিয়ে যখন সারা দেশে ওলামা একর কথা শুরু করলেন যখন লেখালেখি হলো আন্দোলন হলো প্রতিবাদ হলো নিউজ হলো তখন পরবর্তীতে শুনেছি তাকে তার অধিকার দেওয়া হয়েছে ওই ছাত্রটার অধিকার হরণ করার কারণে আপনার আন্দোলনে শান্তিপূর্ণ আন্দোলনে আপনার সামিল হওয়া উচিত এত বড় স্পর্ধা কারণ থাকতে পারে না আল্লাহ তালা কর্তৃপক্ষকে হেদায়ত দাম পাঁচজন কর্মচারী তিনজন মুসলমান দুজন হিন্দু রমজান মাসে একসাথে ইফতার করতে পারবে না অবশ্যই পারবে দোকানের পাঁচজন কর্মচারী কিছু মুসলমান কিছু হিন্দু আছেন হিন্দু যারা আছেন তাদেরকে বা অন্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকে আপনার আপনার ইফতার সেটা তাদেরকে অফার করতে পারেন তাদের সাথে শেয়ার করতে পারেন কোনো অসুবিধা নেই একসাথে ইফতারও খেতে পারেন কোনো সমস্যা নেই এমনকি আপনার অন্য ধর্মাবলম্বী কোনো সহকর্মী কোনো প্রতিবেশী আপনাকে কোনো খাবার দিয়েছে ইফতারের জন্যই দিয়েছে সেই খাবারটা যদি হালাল হয় আপনার সেটা গ্রহণ করতেও কোনো অসুবিধা আমরা অনেক সময় ইসলামের নামে ভুল বুঝি বা বি ভ্রান্তি অনেকে মনে করে অন্য ধর্মের মানুষের সাথে গায়ে টাচ করলে বড় অসুবিধা হবে ইসলাম এরকম সংকীর্ণ কোন বিষয় নয় বরং আল্লাহ সুবহান تعالی বলেছেন লা ইয়ানহাকুমুল্লাহু আন্নাল্লাযীনা লম یقাতিলুকুম ফিদ-দীন ওয়া লম ইয়ুখরিজুকুম মিন দিয়ারিকুম আন তবরহূ ওয়া তুখসিউ ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুখসিদিন যেই সমস্ত অন্য ধর্মের অনুসারী মানুষেরা তোমাদেরকে তোমাদের বাড়ি থেকে বের করে দেয় না যুদ্ধ চাপিয়ে দেয় না বরং শান্তিপূর্ণ সহাবস্থান করছে তাদের প্রতি ন্যায়নিষ্ঠ আচরণ করতে সেই অন্য ধর্মের মানুষদের প্রতি ভালো আচরণ করতে ইনসাপূর্ণ আচরণ করতে আল্লাহ তোমাদের তো নিষেধ করেনই না বরং ন্যায়নিষ্ঠ আচরণকারীদেরকে আল্লাহ ভালোবাসেন তাহলে বোঝা গেল যে আমাদের হিন্দু খ্রিস্টান বা অন্য ধর্মের সহকর্মী বা প্রতিবেশী তাদের প্রতি আমাদের সদাচরণ থাকতে হবে এবং তারই অংশ হিসাবে তাদেরকে আমরা খাবার শেয়ার করতে পারি এবং তাদের খাবার গ্রহণ করতে পারি আমরা বরং ইসলামের সৌন্দর্য তাদেরকে দেখাবো যাতে তারা ইসলামে আকৃষ্ট হয় ইসলামের পথে আসে আল্লাহ যেন তাদেরকে দান করে হুজুর বেয়াদবি মাফ করবেন আমি একটা মেয়েকে ভালোবাসতাম পরে জানতে পারি সে অন্য একজনকে ভালোবাসে তাই ওই কথা জানার পর আমি খুব কষ্ট পাই এবং নেশার মধ্যে জড়িয়ে পড়ি এখন আমার করণীয় কি দেখুন এই ধরনের প্রশ্নগুলো যখন আসে প্রথমত কিছু প্রশ্ন আমরা চেষ্টা করি কিছু প্রশ্ন তো আসলে যায় যায় না চলে আসে ঢুকে শেষ দিয়ে সময় দেখুন এই প্রশ্নগুলোতে আমাদের হাসির উদ্রেক হতে পারে কারণ একজন মুসলিম যুবক তার জানা থাকার কথা যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করা এটা খারাপ বীর পুরুষ বিয়ে করে কা পুরুষ প্রেম করে যে পুরুষের সাহস আছে সৎ সাহস আছে দুই নম্বরি করা ধামদা নাই মতলব খারাপ না ইরিশ-বিরিশ করে নিজের ধান্দা हासिल করা মাকসাদ না প্রতারণা করা মাকসাদ না টাইম পাস করা উদ্দেশ্য না সে তো বিবাহিত প্রস্তাব নিয়ে যাবে বাগের বাচ্চা সে অলিতে গলিতে রাস্তা ঘাটে জোপে ঝাড়ে চুপিয়ে চাপিয়ে লুকিয়ে চুরি করে সে তো তথা প্রেম করার কথা না এটা তো কাপুরুষে করে এটা তো চোরে করে এটা তো দুই নম্বর সে করে মনে রাখবেন এক নম্বর ভালোবাসা সত্যিকারের ভালোবাসা হয় স্বামী স্ত্রীর মধ্যে আর বাকি যেগুলো হয় এগুলো আমি বলি প্রায় সময় বেশিরভাগই ফুচকা চটপটি খাওয়ার ধান্দা চাইনিজ খাওয়ার ধান্দা আর ছেলেদের হলো আকাম কোকাম করার ধান্দা এই ধান্দায় পড়ে কত মেয়ের জীবন শেষ হয়েছে কত ছেলে কত মেয়ে আত্মহত্যার পথে পা বেড়িয়েছে কত মানুষ দুঃখের সাগরে উবেছে সেটা একমাত্র আল্লাহ তালা ভালো যেভাই প্রশ্ন লিখেছেন হয়তো এই বিষয়টা হারাম হওয়ার ব্যাপারে তার চেতনা এতটা পরিষ্কার না এই জন্য আপনারা হয়তো হাসি হাসি করেছেন আমার কাছে এই প্রশ্নগুলো সবসময় হাসে হাসির কারণ নয় অনেকের সিরিয়াস প্রশ্ন যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলতে চাই বিনয়ের সাথে ভাই আমার প্রথম কথা হলো বিবাহ বহির্ভূত সম্পর্ক করার মধ্যে কোনো কল্যাণ নিহিত নাই সাময়িক সুখ অনুভব হতে পারে কিন্তু চূড়ান্ত সুখ আল্লাহ তালা হারামের মধ্যে রাখেন নাই এজন্য আমি সময় বলি দেখুন ইসলাম কেন বৈবাহিক জীবনে কথা বলেছে কেন বিবাহ বহির্ভূত সম্পর্ককে হারাম করেছে যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকে বিবাহ ছাড়া সম্পর্ক হারাম রিলেশন থাকে এখানে কিন্তু সামাজিক কমিটমেন্ট থাকে না পারিবারিক কোনো কমিটমেন্ট বন্ধন বোঝাপড়া লেখাপড়া কাবিন কোনো কিছু থাকে না যার কারণে স্বেচ্ছাচারী হওয়া জোলম করার নির্যাতিত হওয়ার সুযোগ সম্ভাবনা থেকে যায় কিন্তু যখন বিয়ে হয় তখন সাক্ষী থাকে কাজী থাকে উভয় পক্ষের মুরব্বীরা উপস্থিত থাকেন পারিবারিক বন্ধন থাকে সামাজিক কমিটমেন্ট থাকে এখানে সচরাচর একে অন্যের প্রতি চাইলে জোলম করতে পারে না জোলম হয় কিন্তু পরিমাণ খুবই কম আর তথাকথিত বিবাহে বিবাহ বহির্ভূত তথাকথিত প্রেমের নামে যে অবৈধ সম্পর্ক হয় এগুলোর বেশিরভাগই দেখবেন শুধুই টাইম পাস এক একজন কয়েকজন চেঞ্জ করছে পরিবর্তন করছে চায় নামাল যতটা লাস্টিং হয় এদের সম্পর্ক ততটা লাস্টিং হয় না অতএব এই দুই নম্বরে ছেড়ে দিবেন ঠিক ঠিক বাদ দিয়া সলিড হয়ে যান ঠিক ঠিক দরকার নাই ভেতরে সলিড হয়ে যান চরিত্রকে চরিত্রকে ভালো রাখেন আমি সবসময় বলি দেখুন আপনার ভেতরকার ভালোবাসা হলো সফট ড্রিংকসের জাহাজের মতো সফট ড্রিঙ্কসের এর খুলে ফেলবেন দু চার ঘন্টা খুলে রাখবেন ঝাঁজ কিন্তু থাকবেন আল্লাহ স্মালা বুক পরা ভালোবাসা দিয়েছেন ভালোবাসা রাখার জায়গা পাচ্ছেন না ইমানদার তার রবকে ভালোবাসবে তার মাকে ভালোবাসবে তার বাবাকে ভালোবাসবে প্রতিবেশীকে ভালোবাসবে বড়দেরকে ভালোবাসবে ছোটদেরকে ভালোবাসবে আল্লাহর জন্য মানুষকে ভালোবাসবে ভালোবাসা রাখার জায়গা পাচ্ছেন না অজায়গায় ও জায়গা খুঁজছেন এরপর তার ভালোবাসা উজাড় করে যে তার স্ত্রীকে বই স্ত্রীকে তার হালাল সঙ্গীকে সে তার ভালোবাসাকে নিবেদন করবে আর যারা রাস্তাঘাটে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে মোড়ে মোড়ে গলিতে গলিতে চিপা চাপা সে তার ভালোবাসা যেখানে সেখানে বিলায় বেড়াইছে ভালোবাসা যেখানে সেখানে যত্ন দিয়ে দিছে এদের ওই সফট ড্রিংকস মতো ভালোবাসাটা কমতে কমতে একটা পর্যায়ে এগুলো যখন বিয়ে করবে তখন আর ভালোবাসা দেখবেন খুঁজে পাবে না কারণ তো আগে শেষ করে ফেলছে এখন দেখবেন যে সে ভালোবাসা নাই এদের বেশিরভাগ দেখবেন যে তাদের কোনো তাদের জীবনে কোনো শান্তি নাই এই যে আপনারা যারা অবৈধ সম্পর্ক করাকে আপনাদের জন্য বেছে নিয়েছেন হারাম রাস্তাকে আপনাদেরকে বলছি আপনাদের গুরু এবং উস্তাদ কারা আপনাদেরকে দুই নম্বরই কাজ কারা শিখা নাটক সিনেমাতে সারাদিন অভিনয় করে আপনাদেরকে বিভিন্ন অভিনেতারা শিখায় কিভাবে আপনার তথাকথিত অবৈধ প্রেম জয় করার জন্য মা বাবারা নাকস করতে হবে ধর্মের বাইরে চলে যেতে হবে সমাজের বাইরে চলে যেতে হবে তারপরেও তথাকথিত প্রেম জয় করতে হবে এগুলো সারাদিন ট্রেনিং দেয় যে অভিনেতা অভিনেত্রীরা এদের বিয়ে কচু পাতার পানির চাইতেও কম হয় এত ভালোবাসা বাসি শিখাই আপনার তার নিজের জীবনই ভালোবাসা নাই কপাল পড়া ঠিক না ঠিক এই জন্য ভাইয়ের আমার হারাম রিলেশন ছেড়ে দিতে হবে যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলতে চাই আপনি যার প্রতি হারাম সম্পর্ক করেছেন সে যদি আরেকজনের হাত ধরে চলে যায় আপনার দুই কারণে শোকরা আদায় করা উচিত এক নম্বর হলো আপনি বলেছেন যে আপনি সেজন্য ডিপ্রেসড হয়ে আপনি মাদকের পথে চলে গেছেন আল্লাহ আপনাকে হৃদায়ত দান করুন আপনি বরং খুশি হওয়া উচিত এই কারণে যে প্রথমত সে চলে যাওয়ার কারণে আরও কাছে আল্লাহ আপনাকে হারাম থেকে বাঁচাইছে এবার একটা বিয়ের ধান্দা করেন বিয়ের চেষ্টা করেন আর দ্বিতীয় যে জন্য শোকরা দেয় করা উচিত সেটা হলো আপনি যারা ভালোবাসা দিয়েছেন মহব্বত করছেন বিয়ে করবেন নানান ওয়াদা করেছেন বহু ফুচকা চটপটি চাইনিজ খাওয়াইছেন ইনভেস্ট করছেন এগুলো সব যে অজাগায় করছেন সেটা এখন বুঝলেন আপনি যখন আপনার কাছে এটা পরিষ্কার হয়ে গেছে এখন আল্লাহ শুক্র আদায় করে শ্রেদ্ধা পড়া উচিত যে আল্লাহ যাক অজাগা থেকে আমি বাঁচলাম অনেক ছেলে ফেলে বলে যে যার সাথে বিয়ের কথা হয়েছে সে আরেকজনের কাছে বিয়ে বসে গেছে এখন আমি আমার আত্মহত্যা করতে ইচ্ছা করি বললাম কপাল পড়া সে যদি আরেকজনের কাছে বিয়ে বসে তোমার দুইটা বিয়ে একসাথে করা উচিত কারণ যে তোমার ছাড়া তুমি তারে বিয়ে করবা সব পরিকল্পনা করছো কথা ঠিকঠাক হয়েছে এখন সে যদি অন্য কোথাও চলে যায় তাহলে বোঝা গেছে তুমি অজাগায় যাচ্ছিলা আল্লাহ বাঁচাইছে সে যদি একটা বিয়ে করতে পারে তোমার দুইটা করে তার দেখানো উচিত